Jabse gum ho gaye, खो गई हर खुशी मेरी जिंदगी।
বন্ধুরা, কখনও কি ভেবেছেন একটি গান মুক্তি না পেলেও কিভাবে চিরকাল বেঁচে থাকতে পারে? আজ শোনাবো কিশোর কুমারের এমনই এক গান যা মুক্তি পেলে হয়তো কিশোর কুমারের ঝুলিতে আরও একটি পুরস্কার এনে দিত। নমস্কার বন্ধুরা, Facts MD তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা নিয়ে এসেছি উনিশশো বিরাশি সালের আনরিলিজ সিনেমা খুশি আর তার এক অমর গানের গল্প নিয়ে। সেই সময় কিশোর কুমার, গীতিকার যোগেশ গৌর আর সুরকার অসিত গাঙ্গুলি তিনজনেই সুরের জগতে জাদু ছড়াচ্ছিলেন। কিন্তু কিছু গল্প শেষ হওয়ার আগেই থেমে যায়। খুশি ছবিটিও তেমনই, যা শশীপুরী, কল্পনা আয়ার ও প্রেমা নারায়ণকে নিয়ে তৈরি হয়েছিল, কিন্তু কোনো অজ্ঞাত কারণে কখনো ছবিটি মুক্তি পায়নি। তবুও ছবির গানগুলি, বিশেষ করে আজকের আলোচিত গানটি, আজও সঙ্গীতপ্রেমীদের মনে বিশেষ জায়গা দখল করে আছে।
मौसम बहार का आकर गुजर गया, अपना जो प्यार का सज कर बिखर गया।
ঘটনাটি উনিশশো বিরাশি সালের। উদীয়মান সুরকার অসিত গাঙ্গুলি তাঁর কম্পোজ করা এই গান নিয়ে কিশোর কুমারের কাছে যান। প্রথমে অসিত গাঙ্গুলি একটু নার্ভাস ছিলেন, কিন্তু গান শুনে কিশোরদার মুখে উজ্জ্বল হাসি ফুটে উঠল। তিনি বললেন, এই সুর সরাসরি মানুষের হৃদয়ে পৌঁছবে, তবে গাইতে হবে মন প্রাণ দিয়ে। তখন অসিতজি হেসে বললেন, দাদা, আপনার কণ্ঠ ছাড়া এই গান অসম্পূর্ণ। কিশোরদা তাঁর চেনা সেই দুষ্টু হাসি দিয়ে বললেন, তাহলে চলো রেকর্ডিংয়ের তারিখ ঠিক করি, তবে আগে এক কাপ চা খাওয়াও। এরপর তারিখ ঠিক হলো। রেকর্ডিংয়ের দিন সবাই স্টুডিওতে অপেক্ষা করছিলেন। কিশোরদা এলেন, তিন চারবার রিহার্সাল করলেন আর তারপর এক টানে গানটি গাইলেন। এমন আবেগ দিয়ে গাইলেন যা শুনে উপস্থিত সবাই চমকে গেলেন।
सूना तेरे बिना लगता है ये जहां, आंखें थकी कदम तुझे कहाँ हमदम।
যোগেশজির গানের কথায় ছিল গভীর বেদনা, আর কিশোরদার কণ্ঠে তা যেন আরও জীবন্ত হয়ে উঠল।
फिर से ये दिन ढला, फिर शाम ये ढली, आ जाओ अब तो मायूस हो चली ओ हमदम।
গানটি কখনো সিনেমা হলে বাজেনি, তবুও আজও ইউটিউবে শোনা যায় আর প্রতিবারই মন ছুঁয়ে যায়।
tum jabse gum ho gaye, हो गई हर खुशी बन गई बोझ ये जिंदगी। आ अब तो राह भी मायूस हो चली ओ हमदम।
বন্ধুরা, এই গান শুধু একটি সুর নয়, এটি এক হারিয়ে যাওয়া গল্পের টুকরো, যা শিল্পকে অমর করে রেখেছে। আপনিও গানটি শুনুন, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। এই গানটি সম্বন্ধে জেনে আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। সঙ্গীতকে ভালোবাসুন আর Facts MD কে দেখতে থাকুন।